হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের জন্য আজকে মেজর পেপার টু যে সোশ্যোলজি রয়েছে এবং মাইনর যে সোশ্যোলজি রয়েছে, আবারও বলছি মাইনর আর মেজর বা ডিএসসি ডিএসসি মাইনর বা ডিএসসি এবং মেজর হিসাবে যাদের সোশিওলজি রয়েছে তাদের সিলেবাস কিন্তু সেম সেকেন্ড সেমিস্টারের। তো আজকের ক্লাসটা শুধুমাত্র তোমাদের যাদের সোশ্যোলজি রয়েছে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন স্টুডেন্টদের, তাদের জন্য আজকের ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ ডিফাইন রুরাল সোসিওলজি আজকে আলোচনা করবো যে গ্রামীণ সমাজের সংজ্ঞা দাও, গ্রামীণ সমাজ বলতে কি বুঝি আমরা, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে just eleven hundred ninety nine রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছে নিতে পারো, অল সাবজেক্ট। এছাড়া তোমরা যদি একটা সাবজেক্ট নিতে চাও বা পারচেস করতে চাও, আমাদের প্রেস্টিকল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেই অ্যাপ থেকে কোর্সটা সরাসরি নিতে পারো। আমাদের পুরো হান্ড্রেড পার্সেন্ট নোটস পুরো কভার আপ করা আছে অ্যাপে। অ্যাপে যদি যাও, আমি আবারও বলছি, পুরো হান্ড্রেড পার্সেন্ট নোট কমপ্লিট, দু হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দেবে তাদের সাজেশন কমপ্লিট, মক টেস্টের সিরিজ কমপ্লিট, সব কিছু কমপ্লিট আছে আমাদের অ্যাপ্লিকেশনে। তোমরা যাও, নিজেদের কোর্স সিলেক্ট করো এবং তোমরা সেখান থেকে পারচেস করে নাও সামান্য কিছু মূল্যের বিনিময়ে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। মার্কস থ্রির জন্য আজকে প্রথম ক্লাস চলছে তোমাদের, ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাসটি। গ্রামীণ সমাজ বলতে আমরা কি বুঝি, ধ্যান দিও। কি বলছে, সমাজ বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে গ্রামীণ সমাজ হলো এমন এক প্রাচীন ও মৌলিক সামাজিক সংগঠন যেখানে ক্ষুদ্র ভৌগোলিক পরিসরে একদল মানুষ কিন্তু পারস্পরিক নিবিড় সম্পর্কে কিন্তু এবং সংহতির ভিত্তিতে বসবাস করে। এই সমাজের প্রধান বৈশিষ্ট্য কি? এই সমাজের প্রধান বৈশিষ্ট্য হলো প্রকৃতির ওপর প্রত্যক্ষ নির্ভরতা এবং কৃষিজীবী অর্থনীতি। তাহলে গ্রামীণ সমাজের মানুষজন মূলত কিন্তু কৃষির ওপরে নির্ভর করেই কিন্তু তাদের সমাজ ব্যবস্থা গড়ে তোলে। গ্রামীণ সমাজে মানুষের জীবনযাত্রা অত্যন্ত সরল মানে সহজ সরল হয়, অনাড়ম্বর হয় এবং প্রথাগত মূল্যবোধ দ্বারা নিয়ন্ত্রিতও কিন্তু থাকে। ঠিক আছে, মানুষের জীবন কিন্তু খুব সহজ সরল, বা মানুষ মানুষের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে, এখানে কোনো ভেদ ভেদাভেদ নেই, সবাই সবাই যেন একত্রিতভাবে সবাই মানে সকল সকলে সকলের সাথে কিন্তু মেলামেশা করে। তো এখানে ব্যক্তি কেন্দ্রিকতার চেয়ে সমষ্টিগত স্বার্থকে বেশি গুরুত্ব দেওয়া হয়। এখানে কোনো পার্টিকুলারলি মানুষকে গুরুত্ব দেওয়া হয় না, এখানে সমষ্টিগত গ্রামের মানুষের সকলের কি করে ভালো হবে সেই কথাই কিন্তু এখানে চিন্তা করা হয়।
এবং সামাজিক মিথস্ক্রিয়া বা মেলামেশার ধরন হয় কিন্তু সরাসরি, ঠিক আছে। সমাজবিজ্ঞানী এ আর দেশাই কি বলেছেন? তিনি বলেছেন গ্রামীণ সমাজ হলো এক বিশেষ ধরনের জনপদ যেখানে মানুষের প্রধান জীবিকা হলো ভূমি নির্ভর কাজ এবং জীবন দর্শন কিন্তু গড়ে ওঠে ঐতিহ্যের ভিত্তিতে। তাহলে একটা ঐতিহ্যের ভিত্তিতে কিন্তু জীবন দর্শন গড়ে উঠতে এখানে দেখা যায়। আচ্ছা, নেক্সট কি বলেছে? বলছে গ্রামীণ সমাজের অন্যতম প্রধান ভিত্তি হলো অখণ্ড পরিবার প্রথা। অখণ্ড পরিবার প্রথা মানে কি? গ্রামের সকল মানুষ কিন্তু কি করে গ্রামীণ সমাজে এখানে সকলেই যেন মনে হয় একাত্ম, অর্থাৎ গোটা গ্রাম নিয়ে মনে হয় যে একটা পরিবার। এখানে কিন্তু ব্যক্তিকেন্দ্রিক ভাবে যে দু চারজন সদস্য নিয়ে পরিবার গড়ে ওঠে এমনটা কিন্তু নয়। এখানে গ্রামীণ যে সমাজ, সেই সমাজে প্রতিটা গ্রামের মানুষজনই মনে হচ্ছে একজন পরিবার, ঠিক আছে। দাদা, কাকা, জ্যাঠা, এই যে বলতে বলতে মানুষ যাচ্ছে, দেখা হলে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে যেন একটা নিবিড় বন্ধনে কিন্তু জড়িয়ে থাকে, তাই না? তো বলছে সামাজিক সংহতি, এই সমাজে রক্ত সম্পর্ক এবং আত্মীয়তার বন্ধন অত্যন্ত সুদৃঢ় থাকে এবং মানুষের আচার আচরণ সমাজ স্বীকৃত লোকনীতি এবং লোকাচারের মাধ্যমে পরিচালিত হয়। নগরায়নের প্রভাব সত্ত্বেও গ্রামীণ সমাজে ধর্মের প্রভাব এবং চিরাচরিত ধর্মীয় এবং সাংস্কৃতিক উৎসবগুলির গুরুত্ব কিন্তু অপরিসীম থাকে। এখানে বলছে যান্ত্রিক জটিলতা মুক্ত এই সমাজে এক ধরনের সামাজিক সমরূপতা দেখা যায়, যেখানে অধিকাংশ মানুষের পেশা, চিন্তা এবং বিশ্বাসে অনেক মিল থাকে। আধুনিক যুগে শিক্ষা এবং প্রযুক্তির ছোঁয়ায় কিন্তু গ্রাম পরিবর্তিত হলেও এর মূল সত্তা আজও সমষ্টিগত ঐক্য এবং মাটির নিবিড় সম্পর্কের ওপর দাঁড়িয়ে আছে। সংক্ষেপে বলা যায় যে গ্রামীণ সমাজ হলো ঐতিহ্যের ধারক ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষাকারী এক সামাজিক ব্যবস্থা। তাহলে এখানে যে সমাজের মানুষের এবং সমাজের যে ঐতিহ্য বজায় রাখে কিন্তু গ্রামীণ সমাজ। তো আশা করি আজকের এই ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তো স্টুডেন্ট যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যাদের সোসিওলজি মেজরে অথবা মাইনরে রেখেছে তাদের প্রত্যেকের সঙ্গে আজকের এই ক্লাসটি শেয়ার করে দাও। তোমরা যদি hundred percent cover up notes যদি একবারে পেতে চাও তাহলে আমাদের অ্যাপটা ইনস্টল করো পিস্টিকল এডুকেশন, এবং সেখানে গিয়ে তোমরা সবার প্রথমে অ্যাপ মানে ইনস্টল করার পরে কলেজ ইউনিভার্সিটি সিলেক্ট করে তোমাদের নিজস্ব ইউনিভার্সিটি সিলেক্ট করবা, CBPBU যাওয়ার পরে তোমরা কোন সেমিস্টার সিলেক্ট করবা, তারপরে তোমার কোন সাবজেক্টের নোটস প্রয়োজন, অর্থাৎ তোমার মাইনরের নোটস প্রয়োজন না মেজরের নোটস প্রয়োজন, সেটা তুমি ক্লিক করবা এবং সেখানে গেলে কোর্সের ডিটেলসে গেলে পরেই কিন্তু কোর্সটা তুমি পেয়ে যাবা, সেখান থেকে তুমি পারচেস করে নিতে পারো সামান্য কিছু মূল্যের বিনিময়ে। যাও দেখো এবং ফ্রি কন্টেন্ট যেগুলো আছে সেগুলোকে সার্চ করো, দেখো, এবং কোনো রকমের কোনো অসুবিধা হলে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারবে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে, এটা আমাদের নিজস্ব অফিসিয়াল নাম্বার। এবং এখানে যে কোনো দিন অফিস টাইমে তুমি যোগাযোগ করতে পারো। সকাল এগারোটা থেকে শুরু করে রাত্রে নটার পর্যন্ত লাঞ্চ টাইম বাদে কল করবে এবং রবিবার কিন্তু আমাদের সেন্টার বন্ধ থাকে। আদারওয়াইজ যে কোনো দিন তুমি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.